অনেক দিন পর আজকে আমি আমার বাগানের একটি আপডেট শেয়ার করব। আজকে হচ্ছে জুনের সম্ভবত 19 তারিখ হবে, হ্যাঁ 19 তারিখ। তো এই যে দেখুন 19 তারিখে এখনও আমার ঘরে প্রচুর পরিমাণে লাউয়ের গাছ রয়ে গেছে। শুধু লাউয়ের গাছ না, আরও কী কী গাছ আছে দেখাচ্ছি, আর বাগানের আপডেট কি সেটাও একটু শেয়ার করি। তো আমি আমার কনজারভেটরি থেকে সোজা চলে যাচ্ছি আমার বাগানে। তো এই দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। তো আর এই যে এখানে আমার হাসনা হেনা ফুলের গাছ, যেটা ছোটটা, এখানে এই যে দেখুন ফুলে ফুলে ভরে উঠেছে, মানে ভরে উঠছে আমার বাগানটা। এখানে গাঁদা ফুল আছে, আছে চন্দ্রমল্লিকা, লিলি আছে, অনেক ধরনের ফুল, গোলাপ আছে, হাসনা হেনা বড়টা আছে। আর এ পাশেও এ হচ্ছে আমার ডেকের উপর এক অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন তাহলে নিচে যাই। আর এই যে সিঁড়ির মধ্যেও কিছু ফুলের গাছ দিয়েছিলাম, সেগুলো তো ফুলে ফুলে ভরে উঠেছে। তো অনেকে কমেন্টে লিখছেন, পুরনো ভিডিওর কমেন্টে লিখছেন, আপু আপনার বাগানের কোনো আপডেট নেই কেন? বাগানের আপডেট নেই আসলে একটু ব্যস্ততার কারণে। তো এখানে একটু শেয়ার করি। এই যে দেখুন গুজবেরি, এটা হচ্ছে রেড কালারের গুজবেরি, আর এ পাশে হচ্ছে গ্রিন কালারের গুজবেরি। তো এই গুজবেরিগুলো অনেকটা আঙ্গুর ফলের মতো, খেতে অনেক সুস্বাদু, অনেক স্বাদ। আর এই বছর আমার গুজবেরি গাছগুলোতে প্রচুর পরিমাণে গুজবেরি এসেছে। লাস্ট 3 বছরের মধ্যে দেখলাম এবছরই হচ্ছে সবচেয়ে বেশি গুজবেরি আমার বাগানে। এই যে দেখুন কত কত গুজবেরি। এখন হচ্ছে সন্ধ্যা, এখন হচ্ছে সন্ধ্যা বলবো না, রাত, এখন 9:15 বাজে। তো ইংল্যান্ডে আপনারা সবাই জানেন যে সামারের টাইমে 10টার পরে গিয়েই আলোটা একদম চলে যায়। তো এখন 9:15, তারপরও আছে। এই যে গোলাপ গাছে ফুলে ফুলে ভরে উঠেছে গোলাপ। এই পাশে করলা গাছ দিয়েছি, করলা গাছ বেয়ে বেয়ে উপরে উঠছে। আর এই যে এখানের বেগুন গাছগুলোতে ফুল চলে এসেছে। এই তো কোনো যত্ন নেই, যত্ন ছাড়াই বেচারারা এই যে দেখুন প্রত্যেকটি ডালে ডালে ফুল চলে এসেছে। কোনো যত্ন নেই, কোনো সার নেই, এবার কিচ্ছু নেই, এর মধ্যেই এরা খুব সুন্দর বাড়ছে, ফুল এসেছে। এই যে প্রত্যেকটি ডালে ডালে মরিচ গাছেও তো মরিচ ধরে গেছে, দেখাচ্ছি। তার আগে এই যে দেখুন সিম গাছের আপডেট। তো এ হচ্ছে আমার বাগানের সিম গাছ, মরিচ গাছ। মরিচ গাছে ফুল এসেছে, অনেকগুলো গাছে মরিচও এসে গেছে, একদম ছোট ছোট গাছ, মরিচ এসেছে। আর সবচেয়ে যেটা সেটা হচ্ছে এই যে কোজেট গাছে প্রচুর পরিমাণে কোজেট ধরে আছে, পেরে নিয়ে যাব সেই সময়টা নাই, সত্যি কথা বলতে পারার একেবারেই সময় নেই।
ফুল গাছেও ফুল, প্রচুর ব্যস্ততা। সবচেয়ে সুন্দর যে যেটা লাগছে সেটা হচ্ছে এই যে দেখুন, লাউ গাছে সন্ধ্যার সময় ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওই পাশে আছে কুমড়ো গাছ, আর এই পাশে আপনারা জানেন আমার যে নিচের যে অংশটা রেজ বেড, সেটাতে রেজ বেডে আছে টমেটোর চারা। টমেটো গাছে ফুল চলে এসেছে। তাছাড়া বেগুন গাছেও এই যে বেগুন গাছ বড় হচ্ছে, মরিচ গাছেও এই যে দেখুন মরিচ চলে এসেছে, ছোট্ট মরিচ গাছ, কিন্তু এই যে দেখুন ছোট ছোট মরিচ গাছই মরিচ ধরে আছে। ফুল গাছে, উপরের ফুল গাছগুলোতে খুব সুন্দর ফুল ফুটে আছে, পিটুনিয়া ফুল ফুটে আছে। এই পাশে একটা আছে, এই তো এটা হচ্ছে জেসমিন গাছ। আর এই পাশে আছে কলাবতী গাছ, কলাবতী গাছগুলো বাড়ছে। শশা গাছে ফুল চলে এসেছে, শশাও ধরেছে দেখতে পাচ্ছি। এখানে লাউ গাছ, লাউ গাছেও মাচা বেয়ে উপরে উঠে গেছে লাউ গাছ। আর এই তো ফুল ফুটেছে, খুব সুন্দর ফুল, দেখুন কত সুন্দর ফুল, সৃষ্টিকর্তার কি এক অপরূপ দৃশ্য। তো এই তো লাউ গাছ বেয়ে বেয়ে উপরে উঠে গেছে, এই পাশেও লাউ গাছ, এই পাশেও লাউ গাছ। আর সবচেয়ে সুন্দর যেটা সেটা হচ্ছে এই যে পেঁয়াজের ফুল। তো এ হচ্ছে আমার মাচা। এই বছর আমার এলোমেলো বাগান, কারণ হচ্ছে এ হচ্ছে আমার বাগান, এলোমেলো বাগান এ কারণে বললাম যে একেবারেই টাইম দিতে পারছি না। এখন যাব আমার পলিটানেলের ভিতরে। পলিটানেলের ভিতরে একটু অন্ধকার হয়ে গেছে, আপনারা হয়তো একটু অন্ধকার দেখতে পাবেন, কারণ যেটা বললাম এখন একদম সন্ধ্যা। এই যে দেখুন মরিচ গাছে এত এত ফুল এবং মরিচ চলে এসেছে। কোনো সার দিচ্ছি না, তেমন যত্ন নেই, শুধু এখন এসে একটু জল দিয়ে গেলাম। কৃষ্ণচূড়া মরিচের গাছে প্রচুর কৃষ্ণচূড়া মরিচ ধরেছে। একদিন এসে অনেকগুলো মরিচ তুলে নিয়ে গেলাম। একটু দেখাই, এই যে দেখুন কালো কালো মরিচ, আমি জানি না দেখতে পাচ্ছেন কি না অন্ধকারে। পলিটানেলের ভিতরে অবশ্য লাইট নেই। নাগা গাছেও এই তো নাগা, নাগা গাছেও নাগা ধরে গেছে, দেখতে পাচ্ছেন। আর একটা মরিচের গাছ এখানে আছে যেটাতে প্রচুর পরিমাণে মরিচ ধরেছে। এগুলো অবশ্য গত বছরের মরিচ গাছ ঘরে রেখেছিলাম কেটে কুটে, তো সেগুলি বড় হয়ে মরিচ দিচ্ছে। এই পাশেও মরিচ। ওরে বাবা, আমার তো একটি মাত্র এবছর চাল কুমড়ার গাছ, চাল কুমড়ার গাছ অবস্থা কি হয়ে গেছে, এটাকে একটু বেঁধে দিতে হবে। এই পাশে দেখুন লাউয়ের অবস্থা, দেখুন লাউ গাছের অবস্থা, একেবারে জঙ্গল হয়ে গেছে আমার লাউ গাছ দিয়ে, পুরা জঙ্গল হয়ে গেছে আমার পলিটানেলের ভিতর। মানে কি বলবো, এগুলাকে কালকেই আমি, কালকে স্যাটারডে আছে, আজকে যেহেতু ফ্রাইডে শুক্রবার, কালকে শনিবার আমি এগুলোকে একটু কাটছাট করে দেব। এরা হচ্ছে ধুন্দুল গাছ, ধুন্দুল গাছও বেশ বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এই পাশে চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছে তো অনেক চিচিঙ্গা এসেছে দেখেছিলাম, কোথায় অবশ্য আছে জানি না, মশা কামড়াচ্ছে, বেশি সময় থাকতে পারবো না এখানে, মশার কামড় খেতে চাই না। বরবটি গাছ আছে, অনেক গাছ আছে, এই পাশে আছে এই তো করলা গাছ, তো এই তো লাল শাক গাছ। বের হয়ে যাই। তো যেটা বলছিলাম, এই যে দেখুন অনেক গাছ রয়ে গেছে যেগুলো এখনো লাগানো হয়নি, এগুলো সব হচ্ছে মিক্স, এখানে মিক্স করা পাঁচমিশালি টমেটো গাছ, মরিচ গাছ, কজেট গাছ, বেগুন গাছ, তারপরে হচ্ছে লাউ গাছ, সব গাছ এখানে। এই পাশে আছে আরও অনেক গাছ। কিন্তু এই দেখুন এখানে আমার এত এত বেগুনের চারা রয়ে গেছে যেগুলো নাকি লাল হয়ে গেছে, লাগানোর সময় নেই, মানে বাইরে রোপণ করার সময় নেই। এই পাশেও দেখুন বেগুন গাছের অবস্থা, অনেক গাছ রয়ে গেছে, অনেক গাছ যেগুলোকে আমি রোপণ করিনি। এই যে এখানে ধুন্দুল গাছ রয়ে গেছে, রোপণ করিনি। ওই পাশে চিচিঙ্গা গাছ রয়ে গেছে ছোট ছোট পটে, কিন্তু তারপরও বেয়ে উঠে গেছে। তো এই পাশে এই তো বোতলের মধ্যে টমেটো হচ্ছে, মরিচ হচ্ছে। এই বছর আমি একেবারেই টাইম দিতে পারছি না, কি আর করার, বাট হোপফুলি কালকে আমি একটু দেখাই আপনাদেরকে। হোপফুলি আমি কালকে যেটা করব, এগুলোকে একটু ছাঁটাই টাটাই করে দেব। তো এই তো এ হচ্ছে আমার এবছর বাগানের আপডেট, দেখতেই পেলেন। আসলে অন্ধকার হয়ে আসছে, আর অন্ধকারের থেকেও বড় ব্যাপার হচ্ছে প্রচণ্ড পরিমাণে মশা বাবাজিরা কামড়াচ্ছে, মশার কামড় খেতে চাই না, চলে যাই। তো এই হচ্ছে আমার বাগানের আপডেট। পরবর্তীতে আরও ভিডিও শেয়ার করব যদি ফ্রি থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।